Hello everyone, welcome to another mini vlog. কিছুদিন আগে আমরা গিয়েছিলাম সুইডেনের সবচেয়ে প্রাচীন শহর সিগটুনাতে। এই শহরটি নশো আশি সালে প্রতিষ্ঠিত হয়েছিল। এই শহরটি স্টকহোম কাউন্টির মধ্যে অবস্থিত এবং আরল্যান্ডা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে কুড়ি কিলোমিটার দূরে লেক মালারেনের ধারে অবস্থিত। স্টকহোম থেকে আপনি এখানে খুব সহজেই ট্রেন বা বাসে পৌঁছতে পারবেন। এই শহরটি স্টকহোম থেকে ডে আউটিং এর জন্য খুব ফেমাস একটি জায়গা। এখানে রয়েছে অনেকগুলি দেখবার জিনিস, যেমন একটি মধ্যযুগীয় সেন্ট ওলাভস রুইন চার্চের ধ্বংসাবশেষ, রয়েছে প্রায় একশো পঞ্চাশটি ভাইকিং যুগের রুইন স্টোন, যা ভাইকিং যুগের স্মৃতি বহন করছে। রয়েছে সিগটুনা মিউজিয়াম অ্যান্ড আর্ট এবং সেন্ট মেরি চার্চ। আমাদের যেটা সবচেয়ে সুন্দর লেগেছে সেটি হলো সিগটুনার ওল্ড টাউন। এখানে এই ছোট্ট ছোট্ট কাঠের ঘর, পাথরের রাস্তা, ক্যাফে, দোকান ও হ্যান্ডিক্রাফটের স্টল, এগুলো অনেকটাই মধ্যযুগীয় পরিবেশ বজায় রেখেছে। আর রয়েছে লেক মেলারেনের পাশে সুন্দর এই লেক সাইডের জায়গাটি, যেখানে আপনি চাইলে বোট রাইড, সুইমিং ও হেঁটে সুন্দর সময় কাটাতে পারেন। সানসেট দেখার জন্য এই জায়গাটি একদম পারফেক্ট। তবে আমরা যেদিন গিয়েছিলাম সেদিন এতটাই উইন্ডি ছিল, আমরা লেক সাইডে খুব বেশি সময় কাটাতে পারিনি। আপনার যদি ইতিহাস, প্রকৃতি ও শান্তিপূর্ণ পরিবেশ পছন্দ হয়, তবে সিগটুনা আপনার জন্য একটি আদর্শ স্থান হতে পারে।